Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটি নতুন রেসিপির আমন্ত্রণ। Shopner kitchen vlog হাজির হয়ে গেল আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা কিন্তু আসলে দুর্দান্ত এবং মজাদার একটি রেসিপি। অনেকদিন ধরে ভাবছিলাম এইভাবে করে রান্না করে খাবো, আসলে এটা কেমন হবে সেটা আসলে বুঝতে পারিনি আগে থেকে, কিন্তু রান্না করে খাওয়ার পর এটার অলরেডি আমি অনেক মজা পেয়েছি, কারণ এতটাই মজাদার একটি রেসিপি যা না খেলে আপনারা বুঝতে পারবেন না। তাই বলবো আজকের রেসিপিটা সম্পূর্ণটা দেখে অবশ্যই ট্রাই করে দেখবেন। আমার মনে হয় এটা আমার মতো আপনাদের কাছে এটা অনেক অনেক ভালো লাগবে। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো পাঙ্গাস মাছ দিয়ে লাউ শাকের দারুণ মজার একটি রেসিপি। সাধারণত পাঙ্গাস মাছের নাম শুনলে অনেকে হয়তো বা নাক সিটকান বা অনেকে এটাকে অনেক পছন্দ করেন, তবে পাঙ্গাস মাছ কিন্তু আমিও অনেক পছন্দ করি, কারণ এই রেসিপি এই পাঙ্গাস মাছটা খেতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তবে অনেকে পছন্দ করে, এটা আসলে স্বীকার করতে চান না। তবে যারা এটা খেতে পছন্দ করেন বা যারা অল্প পরিমাণে হলেও পাঙ্গাস মাছ খান, আজকের রেসিপিটা দেখার পর তারা অবশ্যই একবার ট্রাই করবেন। তাহলে চলুন দেখে আসি কীভাবে তৈরি করছি আজকের এই মজাদার রেসিপিটা। প্রথমে তৈরি করার জন্য যেটা লাগছে সেটা হলো লাউ শাক। আমি দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ, এখনই ক্ষেত থেকে কেটে আনা লাউ শাক নিয়ে নিয়েছি। আর এটা কিন্তু একদম তরতাজা বলা যায়, এখনই আমি ক্ষেত থেকে এটা তুলে মানে কেটে নিয়ে এসেছি। আর এটাকেই আমি আজকে এই শাক দিয়ে রান্না করব। আসলে এটা কল্প ছিল না, ভাবছিলাম কবে যখন লাউ শাক নিয়ে আসবো তারপর রান্না করব। তবে আজকে হঠাৎ করে এই লাউ শাকটা আমি নিয়ে নিলাম, তার জন্য ভাবলাম আজকে এই রেসিপিটা তৈরি করি। আর তরতাজা ফ্রেশ শাক দিয়ে আসলে যে কিছুই রান্না করি না কেন এটা খেতে আসলে অনেক ভালো লাগে। আর আমি গিয়েছিলাম এই যে ক্ষেত থেকে তুলে আনা এরকমের পাঁচমিশালি শাকের জন্য, এটা যখন তুলতে গিয়েছি তুলে আসার পথে আমি লাউ শাকটা আসলে পেয়েছিলাম। আর এই লাউ শাকটা তখন আমি এখানে বিশ টাকার লাউ শাক কিনে নিয়ে আসি। আসলে বাজারে হয়তো বা অনেকে এই পরিমাণ লাউ শাক বিশ টাকা দিয়ে কিনতে পাওয়া যাবে না, কিন্তু ক্ষেত থেকে তুলে আনলে এই পরিমাণ শাকই পাওয়া যায় বিশ টাকা দিয়ে। তাই আমি বিশ টাকা দিয়ে এই লাউ শাকগুলো কিনে আনলাম। এটা আপনাদেরকে বললাম কেন, আসলে ক্ষেত থেকে তুলে আনলে যে কোনো শাকই কিন্তু খুবই অল্প দামে কিনে আনা যায়। আর এখন আমি শাকগুলোকে খুব ভালোভাবে এখানে বেছে নিব, কিন্তু শাকের কোনোভাবেই ডাঁটা অংশ নিব না। মানে এই যে দেখতে পাচ্ছেন শাকের সাথে যে ডাঁটা এটা নিব, কিন্তু শাকের যেই লতার যে ডাঁটটা সেটা আমি নিব না। এরকম প্রত্যেকটা শাকই আমি সুন্দরভাবে আঁশগুলোকে বেছে নিচ্ছি। খুব সুন্দর করে আঁশগুলোকে এভাবে বেছে নিয়ে নেবেন। আর এভাবে আমি সবগুলো শাকেরই আঁশটা সুন্দর করে বেছে নিচ্ছি পরিষ্কার করে।
শাকের ভেতরে যে আঁশটা থাকে সেটা এরকম টান দিয়ে পরিষ্কার করে নেবেন। আর শাকের আঁশটা যখন বাছা হয়ে যাবে তখন এরকম একটা একটা করে শাক দেখুন আমি ভাঁজ করে নিচ্ছি। আর প্রথমে এরকম কয়েকটা টুকরো করে নেবেন, আসলে লম্বা বরাবর এরকম টুকরো করে নেবেন, তাহলে কিন্তু শাকটা রান্না করার সময় দলা পেকিয়ে যাবে না। কারণ লম্বা বেশি হয়ে গেলে এটা দলা পাকার মতো হয়ে থাকবে, তার জন্য এরকম পরে টুকরো করে এটাকে এখন কুচি কুচি করে আমি কাটবো। আপনাদের যেরকম খুশি সেরকম কুচি কুচি করতে পারেন, তবে কুচি কুচি করলেই বেশি ভালো হয়। তবে বেশি মোটা করে করতে যাবেন না, একটু চেষ্টা করবেন যেন চিকন করে কাটা যায়। তখন আমি এভাবে কেটে নিচ্ছি সবগুলো শাকই একইভাবে। এভাবে শাকগুলো কেটে নেওয়ার পর আমি কিন্তু যে শাকের যে ডাঁটটা আছে সেগুলো কিন্তু একটু কুচিয়ে নিব। আমি ডাগের শাকটা কিন্তু আলাদা করে নিয়েছি, সেটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে ডাঁটটা কিন্তু শাকের সাথে নেই। আর শাকগুলো কুচোতে কিন্তু তেমন কোনো কঠিন ব্যাপার না, আমি একদম কুচি করছি না, হালকা একটু মোটা মোটা রয়ে গেছে, তাতে কোনো সমস্যা নেই। তারপর যে শাকের যে ডাঁটার অংশটা, বোটটা, সেটা আমি এভাবে কুচি কুচি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। সম্পূর্ণ ডাঁটগুলো কিন্তু খুব সুন্দরভাবে কুচি করে নিলাম। আর এভাবে কুচি করা হয়ে গেলে আমি শাকের মধ্যে পানিটা দিয়ে দিব, তাহলে শাকের মধ্যে যে বালুটা আছে সেটা কিন্তু নিচে পড়ে যাবে। আর সেজন্য শাকটাকে চেষ্টা করবেন পানিতে ভিজিয়ে রাখার জন্য প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো। আসলে সময় নিয়ে একটু ভিজিয়ে রাখলে শাকের মধ্যে বালুটা একদম নিচে পড়ে যায়, আর সেক্ষেত্রে শাকের মধ্যে কোনোরকম বালু থাকে না, কারণ লাউ শাকের মধ্যে যদি বালু থাকে সেটা কিন্তু খাওয়া যাবে না। তারপর এখানে আমি একটি মানে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকেও আমি একটু মোটা মোটা করে কুচিয়ে নিব। আজকের এই শাক রান্নাতে অবশ্যই আমি আলুটা অ্যাড করছি, দেখতে পাচ্ছেন আলুটা আমি কীরকম করে নিলাম। আর এখানে নিয়ে নিয়েছি পাঙ্গাস মাছের পেটি, যে পেটা মানে পেটি যে অংশ মাছটা সেটা নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি চর্বি, তারপর আপনার যেই পেটাটা আছে বলে মানে ফুটকা যেটা বলি আমরা, সেটাও নিয়ে নিয়েছি এখানে। তারপর এগুলো সব ধুয়ে পরিষ্কার করে চলে আসলাম রান্না করতে। তারপর এখানে দিয়ে দিচ্ছি ফ্রাই প্যান করার মধ্যে তেল। আমি প্রায় এখানে তিন টেবিল চামচের মতো সাদা তেলটা দিয়ে দিলাম। আর তেলটা গরম হয়ে আসার পর বড় সাইজের একটি পেঁয়াজ এখানে কুচি করে দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে কাঁচা মরিচ, ঝাল আন্দাজ মতো, আপনার যেরকম ঝাল খেতে পছন্দ করেন সে আন্দাজ মতো এখানে ঝালটা অ্যাড করবেন। আসলে এই মরিচগুলো ঝালের পরিমাণটা একটু কম, তার জন্য আমাকে একটু বেশি দিতে হচ্ছে। আর শাকের যে কোনো তরকারির মধ্যে যদি আপনি আসলে ঝালের পরিমাণটা একটু বাড়তি না দেন তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। তারপর এখানে আমি দিয়েছি স্বাদ মতো লবণটা এবং পেঁয়াজ এবং মরিচটা খুব ভালোভাবে এবার মিক্স করে একটু আমি ভেজে নিব যেন মজে আসা পর্যন্ত। পেঁয়াজ এবং মরিচটা যখনই মজে আসবে সে পর্যায়ে আমি এক এক করে বাকি জিনিসগুলো অ্যাড করব। দিয়েছি এখানে এক চা চামচের থেকে একটু কম হবে রসুন বাটা, তারপর দিয়েছি আদা বাটা হাফ টেবিল চামচের মতো। দিয়ে এখানে সব কিছু মিক্স করে নিচ্ছি। আর আমার আদা বাটাটা হলো ফ্রোজেন মানে বরফ, তার জন্য একটু গলতে সময় নিচ্ছে।
আর যখন সবগুলো সুন্দরভাবে গলে যাবে তারপর এক এক করে কিন্তু আমি বাকি মশলাগুলো অ্যাড করব। তারপর সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। পানি অ্যাড করার পর এখানে এক এক করে বাকি মশলা দিচ্ছি। দিয়েছি এক টেবিল চামচের মতো হলুদের গুঁড়ো, কারণ শাক রান্না করলে আসলে হলুদটা কিন্তু তেমন বোঝা যায় না, তাই হলুদের পরিমাণটা আমি একটু বেশিই দিয়ে থাকি সবসময়। আবার অতিরিক্ত বেশি দেওয়া যাবে না, সেক্ষেত্রে কিন্তু হলুদের গন্ধ করতে পারে। তারপর দিচ্ছি হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া, এটা শুধু কালারটা আনার জন্য, তবে আপনারা চাইলে এটা অপশনাল নাও দিতে পারেন। তারপর দিচ্ছি আমি জিরার গুঁড়ি এখানে হাফ চা চামচের মতো, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ি হাফ চা চামচের মতো। এবার সব কিছু একত্রে ভালোভাবে মিক্স করে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, মশলাটা কষে আসা পর্যন্ত অপেক্ষা করছি। এ পর্যায়ে মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন নিচে অঞ্চলে লেগে যেতে শুরু করে দিয়েছিল, কিন্তু এখন আমি খুব ভালোভাবে নেড়ে মিক্স করে দিয়ে তারপর এখানে অ্যাড করে দিব যে মাছটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেটা এখান দিয়ে দিচ্ছি। মাছের চর্বির যে তেলটা সেটা দেওয়ার কারণে কিন্তু শাকটা অনেকটা নরম এবং সফট হয়ে যাবে, আর সেজন্য তেলটা আসলে ফেলে দিবেন না। আমরা অনেক সময় পাঙ্গাস মাছের তেলটা ফেলে দিই, এটা ফেলে না দিয়ে ঠিক এভাবে শাক রান্না করেও কিন্তু খেতে পারেন। তারপর আমি মাছটা কষিয়ে নিব খুব ভালোভাবে। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার কিন্তু মাছটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, আর তেলগুলো কিন্তু গলে যেয়ে দেখতে পাচ্ছেন কতটা পরিমাণ তেল উঠেছে। এখন এই পর্যায়ে আমি সেই লাউ শাক এবং আলুটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখন সম্পূর্ণ শাকটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, শাকটা একটু মজে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু এটা মজে এসেছে প্রায়। এখন আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে মিক্স করে নাড়াচাড়া করে দিব যেন নিচেরটা উপরে এবং উপরটা নিচে চলে যায়। আর মাছটাও খুব সুন্দরভাবে হালকা একটু ভেঙে যেতে পারে মাছটা, আর সেজন্য কিন্তু কোনো ভয়ের কারণে একটু ভেঙে গেলে সমস্যা নেই, কারণ পাঙ্গাস মাছে কিন্তু অতিরিক্ত কাটা কোনো কিছু থাকে না, তার জন্য এটি খেতেও তেমন কোনো সমস্যা হবে না। তবে আপনারা যদি এখানে মাছটা ভেঙে রান্না করতে না চান সেক্ষেত্রে কিন্তু মাছটা চাইলে ভেজে আপনারা এখন না দিয়ে রান্নার প্রায় কাছাকাছি অবস্থায় মাছগুলো দিয়ে দিতে পারেন। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন মাঝে মাঝে কিন্তু একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম, আর ঝোলটা যেটুকু বেরিয়েছে শাক থেকে সেটা পানি দিয়ে কিন্তু আমি রান্নাটা কমপ্লিট করছি। এখানে কোনো রকম পানি অ্যাড করবো না আসলে, কারণ অতিরিক্ত পানি দিয়ে শাক সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই, কারণ শাক থেকে যে পানিটা ওঠে সেটা দিয়ে কিন্তু অলরেডি রান্না হয়ে যায়। এখন খুব ভালোভাবে মিক্স করে দিয়ে আমি কিন্তু আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করবো আরও কিছুক্ষণ। দেখুন এই যে পানিটা দেখতে পাচ্ছেন এই পানিটাও কিন্তু প্রায় শুকিয়ে একটু হালকা হালকা হয়ে আসবে, তখনই কিন্তু আমি এটাকে নামিয়ে নিব আর হালকা একটু একটু ভেজা থাকবে, তাহলে কিন্তু এটা খেতে অনেক ভালো লাগবে, কারণ একদম শুকিয়ে ফেলা যাবে না বা একদম ভাজা ভাজা করার কোনো প্রয়োজন নেই। একটু যদি ভেজা ভেজা থাকে সেক্ষেত্রে কিন্তু এটা খেতে আরও বেশি ভালো লাগবে। এ পর্যায়ে কিন্তু দেখতেই পাচ্ছেন প্রায় কিন্তু শাকটা হয়ে আসার কাছাকাছি, তবে আমি ঢাকনা দিয়ে আর দু এক মিনিটের মতো এটাকে ঢেকে রেখে দিব, তারপর ফিরে আসলাম। আর এই যে দেখতে পাচ্ছেন একদম কিন্তু প্রায় রান্নাটা কমপ্লিট। এবার পরিবেশন করে ফিরে চলে আসলাম আপনাদের মাঝে। দেখতেই পাচ্ছেন দেখতে যেমন লোভনীয় হয়েছে এই লাউয়ের শাকের তরকারিটা, খেতেও কিন্তু দারুণ মজা হয়েছিল। পাঙ্গাস মাছ দিয়ে যে এইভাবে লাউয়ের তরকারি বা লাউ শাকের রান্না করা যায় সেটা কিন্তু আমারও কল্পনা বাইরে ছিল। এটা অনেক দিন ধরে ভাবছিলাম আসলে আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করা যায় কিনা, আর এটা আসলে আমার কাছে খেতে কেমন লাগবে সেটাও দেখাচ্ছিল। তা আসলে রান্না করে এটা আমি সাকসেস, যেটা আসলে খেতেও অসাধারণ হয়েছিল। আপনার চাইলে এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন, বা যদি কোনো মেহমানদারিতে অনেক সময় অনেক কিছু রান্না করতে হয় সেক্ষেত্রে এই রেসিপিটাও আপনারা রাখতে পারেন। তবে রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। যারা অলরেডি এই কাজটা করে নিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। দেখা হবে আরও কোনো নতুন রেসিপি নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আজকের মতো।